বর্তমান সময়েও নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলেন দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে বলে বলে। ওই যে রাজাকার বলে রাজাকার রাজাকার খেলার দিন শেষ মন মতো হইলে মুক্তিযোদ্ধা মনমত না হইলে রাজাকার এই দিন শেষ এই কার দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর খায় না এখন এগুলো না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তন একই পরিক্রমা আমাদেরকেও ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যুদ্ধাপরাধী বলে আছে না এরকম হ্যাঁ অসবির আলামাইয়া উলুন নিজের সাথে মিলায় নেন যা বলে ধৈর্য ধারণ করো ওহ জুরুম হাজার জাস্ট ইগনোর দেন ভালোভাবে ইগনোর করেন আলাস সালাম দিয়ে কেটে পড়ে তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে না দেখেন বিষ্ণুনবী কিভাবে আপনাদেরকে সান্ত্বনা দেয় বিষ্ণুনবী বলেন আজাবান লি আমরিল মুমিন মুমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খাইর আল্লাহ ওয়া ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খাইর মুমিনের জীবনে যদি সুখ আসে তাহলে মুমিন শুকর গুজার হয় এটা তার জন্য ভালো আর যদি মুমিন জীবনে দুঃখ আসে তাহলে সে সবর এখতেয়ার করে এটাও তার জন্য ভালো তাহলে দেখেন আমরা হয় সুখে থাকি নয় দুঃখে থাকি ঠিক কি না বলেন তাহলে সুখের সময় আমরা শকর করি কি করি শকর গোজার হই শুক্রিয়া করাও একটা বাদ সুক্রিয়া করাও কি আর দুঃখের সময় আমরা সবর করি সবর করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই এবাদ পুরো জীবনটাই সুখের সময় শকর আর দুঃখের সময় সবর আওয়াজ করে বলেন সুখের সময় শকর আর দুঃখের সময় এই দুই আবাদত মুমিন জীবনে চলমান কন্টিনিউয়াস একটা উইন উইন সিচুয়েশন কি বলেন উইন হয়ে গেল না যেই পরিস্থিতিতেই থাকে আমাদের জন্য লাভ তাহলে প্রিয় ভাইরা এটাই জীবনের বাস্তবতা সবার আমাদেরকে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি এর ফল পাচ্ছি না দীর্ঘ দেড় যুগ দেড় দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ করুন ধৈর্যের যে ফলাফল এটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য ধারণ করার অভ্যাস করত আমি প্রিয় ভাইরা মমিন হতাশ না আল দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর তিনি কে লা তাই আসুনে রহিল্লা ই না হু লা ই অসুনে রহিল্লা ইল্লাল ফমুল কাফি রুম আল্লাহর র থেকে রহম থেকে নিরাশ হয়ে যাও কাফির ছাড়া অকৃতজ্ঞ ছাড়া কেউ আল্লাহর রহ থেকে আশা থেকে নিরাশ হয় না শয়তানের সবচেয়ে বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানো কি আমাদেরকে হতাশ করে দেয়া হতাশ বানাইতে পারলে সাকসেসফুল খুশি কিন্তু আমরা এত সহজে হতাশ হই না আমরা নিরাশ হই না আমরা বিপদে হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি এক মহান সত্তার উপর তিনি কে মনে থাকবে বিপদ আসলে ভেঙে পড়বেন ভিসা না হইলে কান্নাকাটি শুরু করবেন ব্যবসায় লস হইলে হাউমাউ হ্যাঁ দেশ থেকে কোনো দুঃসংবাদ আসলে হতাশ হবেন ভেঙে পড়বেন ধৈর্য ধারণ করবো আমরা আওয়াজ করে বলেন আমরা কি করব সবর বিপদ ট্যাকেল দেওয়ার প্রথম স্টেপ হচ্ছে সবর ধৈর্য ধারণ করতে হবে অবশ্যই সব ঋণ ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও বিপদ থেকে বাঁচার দ্বিতীয় স্টেপ হচ্ছে এই বিপদ থেকে উত্তরণের চেষ্টা করতে হবে কন্টিনিউয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে লা কন্টিনিউ যারা আমার রাস্তায় চেষ্টা করে প্রচেষ্টা করে স্ট্রাগল করে তাদেরকে আমি পথ দেখিয়ে দিই সুবুল দেখিয়ে দিই ওয়ে আউট দেখায় দিই এক্সিট দেখায় দিই কোথাও আটকাবেন না আপনি আপনাকে একজিট দেখায় দিবে কে মালয়েশিয়াতে কেলুয়ার বলে না কেলুয়ার কি বলে চেনেন কেলোর মানে কি এক্সিট এক্সিট পেয়ে যাবেন আটকাবেন না আপনি জীবনে কোথাও তিন নাম্বার আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে বিপদ আসলে ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু আল্লাহর উপর যে তাওয়াক্কুল করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায় তাহলে বিপদে প্রিয় ভাইয়ের আমরা প্যানিক হব না ধৈর্য ধারণ করব বিপদ থেকে উত্তরণের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব আর ভরসা রাখবো একজনের উপর তিনি কে আর বিপদ আসলে এটাকে নেগেটিভলি নেবেন না সবসময় বিপদ আপদ এটা অনেক পজিটিভ ভালো জিনিস আমাদের জীবনে বয়ে নিয়ে আসে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া আলাইহি রাহমা উনি বলতেন খুব দামি কথা খুব হেভি ওয়েট কথা মনোযোগ দিয়ে শুনে তিনি বলতেন যে নেয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরায় ওই নেয়ামতের চেয়ে বিপদ ভালো যে বিপদ তোমাকে আল্লাহর দিকে ধাবিত করে আমি বলি যে নাজ তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় সে সেই বিপদ আপদ ভালো যে বিপদ আপদ তোমাকে আল্লাহর কাছে টেনে তাহলে বিপদ আপদ আসলে আপনি হতাশ হবেন আর কখনো দুঃখ করবেন মোয়ারের ভাইয়েরা আর মন খারাপ করবেন আপনি খেয়াল করে দেখেন বিপদ আসলে আমরা আল্লাহরে ডাকি বেশি যখন অসুস্থ আপনি খেয়াল করেন তো আল্লাহ আল্লাহ তুমি তুমি সারা বাঁচানোর কেউ নাই আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ তুমি সুস্থ করে দাও যখন লাইফ থ্রেট দেখেন আপনি গুম হয়ে যেতে পারেন আপনার কারাবন্দি করতে পারে এরকম একটা বিপদের মধ্যে আছেন তখন খেয়াল করেন তো আল্লাহর সাথে আপনার কানেক্টিভিটি রিলেশনশিপটা কতটা ডেভেলপ হয় কারণ বিপদে পড়লে আমরা আল্লাহরে ডাকি বেশি তাহলে বিপদ আপদেরও কিছু পজিটিভ সাইড বা দিক আমাদের জীবনে আছে না নাই অনেক পজিটিভ দিক আছে কয়েকটা শেয়ার করি এক নম্বর আল্লাহ এক নম্বর পজিটিভ সাইড তো বললাম ইমাম ইবনু তাইমিয়া যেটা বললেন এরপরে হচ্ছে মাঝে মাঝে আল্লাহ তাআলা আমাদের মর্যাদাকে আপগ্রেড করতে চায় এলিভেট করতে চায় আপনি ধরেন কোন একটা এয়ারলাইন্সের রেগুলার প্যাসেঞ্জার রেগুলার প্যাসেঞ্জার টিকিট কাটেন মাঝে মাঝে হঠাৎ করে দেখবেন কাউন্টারে গেলে তারা বলে ইউ আর আপগ্রেডেড টু বিজনেস ক্লাস অথবা ইউ আর আপগ্রেডেড টু ফার্স্ট ক্লাস যেহেতু রেগুলার প্যাসেঞ্জার অনেক মাইলস জমা হয়েছে আপগ্রেড করে দেয় আল্লাহ তালা মাঝে মাঝে চায় তিনি আমাদের মর্যাদাকে র্যাঙ্ক এটাকে আপগ্রেড করবেন কিন্তু আমার যে আখলাকের অবস্থা ওইটা দিয়ে ওই আপগ্রেড র্যাঙ্কে যাওয়ার সুযোগ নাই বুঝতেছেন কথা আল্লাহ চায় আমার লেভেল একটু আপ করতে কিন্তু আমার আমলের যে অবস্থা এতে আমি ওখানে যাই না তখন আল্লাহ কিছু বিপদ আপদ দিয়ে পরীক্ষা দিয়ে বান্দাকে টেস্ট করে ওই পরীক্ষায় যদি উত্তীর্ণ হন সাথে সাথে আল্লাহ তালা আপনার লেভেল বা র্যাঙ্ক আপগ্রেড করে দেয় সুমান আল্লাহ পড়বেন না তাহলে লাভ না লস আওয়াজ করে বলেন লাভ না লস মুমিন জীবনের সব লাভ যত বিপদ আপদ আপনাকে স্পর্শ করে প্রতিটাতেই আপনার জন্য গোল্লা বিশ্বইস ইসলাম বলে মা ইউ সিভুল মুসলিমা মিন না শবিহ ওলা ও শবিহ ওয়ালা হামিন ওলা হেজনিন ওলা এগান ওলা গম্মিন হ্যাঁ দ্য সৌখ্যা চিংসা বিহা হত আয়াব আপনার জীবনে যত দুঃখ যত যন্ত্রণা যত টেনশন যত এক্সাইটি যত ইঞ্জুরি এমনকি গোলাপ ফুল পারতে ওখানে যে কাটাক বাঁচছে বড়ই খেতে যে বড়ই গাছে ওঠার পরে যে একটা কাটা বিচ্ছে আপনার হাতে এর কারণে আল্লাহ তালা আপনার গুণা মাফ করে দেয় তাহলে বিপদ দিয়ে আল্লাহ বান্দার মর্যাদাকে আপগ্রেড করে বিপদ আপদে ফেলে আল্লাহ তালা বান্দার পাপ মোচন করে বিপদ দিয়ে আল্লাহ তাআলা বান্দার শাস্তি মওকুফ করে এমন পাপ করছেন এটার জন্য শাস্তি বরাদ্দ হয়ে গেছে কিন্তু আল্লাহ তালা ওই শাস্তি থেকে মাঝে মাঝে আপনাকে বাঁচাতে চায় তখন কিছু বিপদ দিয়ে বান্দারে পরীক্ষা করে উত্তীর্ণ হলেই আল্লাহ তালা ওই শাস্তিকে মৌকুফ করে দেয় তাহলে আসুন সামারি করি পুরো আলোচনাটার সামারি করি এক নম্বর সামারি হচ্ছে বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল কষ্ট এটা সুন্নাতল্লাহ হিফির দুনিয়া এই দুনিয়ায় আল্লাহর সুন্নাত এর বাইরে কেউ যেতে পারেন না ইভেন নট দ্য ম্যাসেঞ্জার্স নবীরাওনা আজকের আলোচনায় শুনছেন না নবীদের জীবন দিয়ে কী গেছে আপস অ্যান্ড ডাউন্স টেস্ট অ্যান্ড ট্রায়াল নবীরাও না তাহলে এটা আমাদের মাইন্ডসেটের সাথে সেট আপ করে নিতে হবে যে অতীতে বর্তমানে ভবিষ্যতে বিপদ আপদমুক্ত এই পৃথিবীতে কেউ থাকবে না পারবেন হ্যাঁ এটা মাইন্ডসেটে নিয়ে নিতে হবে যে এটাই জীবন বিপদ আপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন এটাই পৃথিবী চিরসুখ চির শান্তি এই পৃথিবীতে খুঁজলেই পাওয়া যায় না শুরুতে বলছিলাম না সুখ চির শান্তি বলেন তো এটা কি দুনিয়ার ফিচার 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 না জান্নাতের জান্নাতের দুনিয়ায় পাওয়া যাবে তাহলে আজকের আলোচনার এক নম্বর লেসেন হচ্ছে বিপদ আপদ এটা সুন্নত লহিফি দুনিয়া এই দুনিয়া আল্লাহর সুন্নত এটা থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই নবীরাও পায় নাই দুই নম্বর লেসেন বাঁচার যেহেতু সুযোগ নাই উই হ্যাভ টু ফেস ইট উইথ ফ্যাশনস ইন্টালাক্ট অ্যান্ড তাওয়াক্কুল বিপদে অস্থির হওয়া যাবে না এটাকে ফেস করতে হবে উইথ ফ্যাশনস ধৈর্যের সাথে বিপদ আমরা মোকাবেলা করব কিসের সাথে ধৈর্য প্যানিক হবেন না অস্থির হবেন না ধৈর্য ধারণ করবেন উইথ ইন্টালাক্ট আল্লাহর দেয়া আপনার ইন্টালাক্ট খাটিয়ে এই বিপদ উত্তরণের সর্বান্তকরণের চেষ্টা প্রচেষ্টা আপনার চালায় যেতে হবে আর সবশেষে আত্মাকুল আল্লাহ ডিপেন্ডিং অন আল্লাহ ভরসা করবো কার উপর আল্লাহর উপর পারা যাবে তো দুইটা লেসন গেল তিন নম্বর লেসন হচ্ছে আমাদের ছেলে মেয়েদেরকে উই হ্যাভ টু এডুকেট আওয়ার চাইল্ড রিগার্ডিং দ্য টেস্ট এন্ড ট্রায়াল ইন দিস দুনিয়া দুনিয়ারে বিপদ আপদের ব্যাপারে আমাদের ছেলে মেয়েদেরকে শেখাতে হবে বুঝাতে হবে ওরা ছোট মানুষ তো অস্থির হয়ে যায় আব্বু আমার সাথে কেন এমন হয় আমারই শুধু পেন্সিল চুরি হয় আমারই শুধু এটা হয় আমি পরীক্ষায় খারাপ করি আমি ব্যথা পাই আমার এই আমার সেই ছোট মানুষ তো বুঝে না ওরা বুঝাইতে হবে যে বাবা দিস ইজ দ্য অফ লাইফ এটাই জীবন এটাই কি এই লাইফ হ্যাক্স গুলো তাদেরকে শেখাইতে হবে বি প্যানিক প্যানিক না দিস ইজ হাউ লাইফ ইজ ডিজাইন এটাই জীবন বিপদ আপদ আসবে এটাকে মেনে নিতে হবে ছেলে মেয়েদেরকে শিখাইতে হবে তাহলে তারাও প্যানিক হবে না পারবেন তো ইনশাআল্লাহ আচ্ছা চার বল লেসন হচ্ছে যেটা আমরা জানলাম এই বিপদ আপদ সবসময় আমাদের জন্য খারাপ না সামটাইমস ইট ব্রিংস ফায়ার ফর আস ইফ ডেল প্রপারলি ঠিকমতো বিপদকে ডিল করতে পারলে এটা আসলে আমার জন্য আখেরে কল্যাণই বয়ে নিয়ে আস কি বলেন তাই না কল্যাণ বয়ে নিয়ে আসে সব শেষ কথা হলো আমরা যেন এই বিপদগুলোকে প্রপারলি ডিল করতে পারি আমরা যেন সবর এখতেয়ার করতে পারি না আল্লাহর কাছে চাইতে হবে দোয়া করতে হবে কারণ তৌফিক দেয়ার মালিককে আল্লাহর কাছে যেন আমরা কায়ম প্রার্থনা করতে পারি আল্লাহ এই বিপদকে যেন আমরা ডিল করতে পারি উইথ সবর হ্যাঁ উইথ ইন্টালাক্ট উইথ থাকুল আসল হাতিয়ার হচ্ছে এটা দোয়া আল্লাহর কাছে চাইবেন মনোযোগের সাথে চাইবেন আন্তরিকতার সাথে চাইবেন ও দোয়া আল্লাহ বিষ্ণু বলেন এমনভাবে চাও যেন তুমি অনেকটা কনফার্ম যে তোমার দোয়া আল্লাহ কবুল করবে নি এমনভাবে চাও অনেকে রোবোটিক দোয়া করে রোবোটিক দোয়া মানে দোয়ার মধ্যে প্রাণ নাই ধ্যান নাই মন নাই আগ্রহ নাই ভালোবাসা নাই ওই দোয়া আল্লাহ কবুল করে না মনোযোগ দিয়ে চাইতে হবে চাওয়ার মতো তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে তাওফিক পাওয়া যাবে পাওয়া যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন